আচ্ছা, তুমি কি কখনো ভেবে দেখেছ, ধনী হবার স্বপ্ন তো আমরা সবাই দেখি, কিন্তু সেই স্বপ্ন পূরণ করার পথে আমরা নিজেরাই নিজেদের জন্য বাধা তৈরি করি? এমন কিছু অভ্যেস আছে যা অজান্তেই আমাদের সাফল্যের রাস্তা বন্ধ করে দেয়। আজকের ভিডিওতে আমরা সেই অভ্যেসগুলো নিয়েই কথা বলবো, যেগুলো যদি এখনই না ছাড়ো তবে যত বড় স্বপ্নই দেখো না কেন তা কোনোদিন পূরণ হবে না। যদি তুমি জীবনে সফল হতে চাও, ধনী হতে চাও, নিজের পরিবারকে ভালো জীবন দিতে চাও, তাহলে মনোযোগ দিয়ে এই ভিডিওর প্রতিটা কথা শুনো। হতে পারে এই ভিডিওটাই তোমার জীবনের টার্নিং পয়েন্ট হবে। কিন্তু একটা কথা মনে রেখো, তুমি বদল না হলে তোমার স্বপ্নও বদলাবে না। আর এই বদলটা শুরু করতে হলে তোমাকে ছাড়তে হবে কিছু বাজে অভ্যেস। সকালবেলা অ্যালার্ম বাজছে, তুমি চোখ মেললে, কিন্তু মনে হলো আর একটু ঘুমাই, পাঁচ মিনিট পর উঠব। কিন্তু সেই পাঁচ মিনিট কেমন করে যেন আধা ঘন্টায় পরিণত হলো, আর আধা ঘন্টা পরে দেখলে দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা হারিয়ে গেছে। একটা ছোট উদাহরণ দিই। ধরো রাহাত নামে এক ছেলে আছে, ওরও স্বপ্ন ধনী হওয়া, কিন্তু প্রতিদিনই অ্যালার্মের সঙ্গে যুদ্ধ হারে। ফলে তার কাজ শুরু হয় দেরিতে আর দিনের গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট হয় অজান্তেই। পাশের ফ্ল্যাটে থাকা আরেকজন যুবক সকালে উঠে অনলাইন কোর্স শেষ করে, ক্লায়েন্টের সঙ্গে মিটিং করে ফেলে, তারপর নিজের প্রজেক্টে কাজ শুরু করে। ফলাফল কি হয় জানো? দুজনের স্বপ্ন একই হলেও সাফল্যটা চলে যায় দ্বিতীয় ছেলেটার দিকে। আলস্য ধীরে ধীরে তোমাকে অক্ষম করে দেয়। তুমি হয়তো কাজ করছো, কিন্তু সেই কাজের গতি আর মান থাকে গড়পড়তা। মনে রেখো, সফল মানুষরা সকালকে ব্যবহার করে নিজেদের এগিয়ে নিতে, ব্যর্থ মানুষরা সকালে ঘুমিয়ে সময় নষ্ট করে ফেলে। তাই কাল থেকে নয়, আজ থেকেই শুরু করো। রাতের ঘুম ঠিক করো, সকালে উঠে কিছু ছোট অভ্যাস তৈরি করো, ব্যায়াম, পড়াশোনা বা দিনের কাজের লিস্ট তৈরি করা। এই ছোট অভ্যাসই এক সময় বড় পরিবর্তন আনবে।
একটা দিন কল্পনা করো, সকালে ঘুম থেকে উঠে একটু সোশ্যাল মিডিয়া চেক করলে, মনে হলো পাঁচ মিনিট দেখব, কিন্তু বুঝতে বুঝতে এক ঘন্টা চলে গেছে। দুপুরে কাজে মন বসছিল না, তাই ইউটিউব চালিয়ে দিলে। সন্ধ্যার পর বন্ধুর সঙ্গে আড্ডায় গিয়ে আবার কয়েক ঘন্টা উড়িয়ে দিলে। দিনের শেষে নিজের স্বপ্নের জন্য কি করলে? কিছুই না। এটাই বাস্তবতা। আমরা নিজের অজান্তেই দিনের অর্ধেকটা অপচয় করি। একটা মজার তথ্য দিই, যে মানুষ সফল হয় তারাও দিনে মাত্র চব্বিশ ঘন্টা পায়। কিন্তু তারা কিভাবে পার্থক্য করে? কারণ তারা প্রতিটা ঘন্টার হিসাব রাখে। ইলন মাস্ক তার দিনকে পাঁচ মিনিটের ব্লকে ভাগ করেন। বিল গেটস প্রতিটা মিটিং আগে থেকে পরিকল্পনা করেন। তাহলে আমাদের কি করা উচিত?
প্রতিদিন সকালে একটা টু do list বানাও, গুরুত্বপূর্ণ কাজগুলো আগে শেষ করো, সোশ্যাল মিডিয়ার জন্য নির্দিষ্ট সময় ঠিক করো। আর হ্যাঁ, শিখতে শিখতে সময় কাটাও, নতুন কোনো স্কিল, ভাষা বা ব্যবসা সংক্রান্ত জ্ঞান। সময়কে সঠিকভাবে বিনিয়োগ করলে শুধু কাজ নয়, আত্মবিশ্বাসও বাড়বে।
একটা কথাই যথেষ্ট, তুমি যাদের সঙ্গে সময় কাটাও, ধীরে ধীরে তুমিও তাদের মতো হয়ে যাও। ধরো তোমার বন্ধুদের মধ্যে কেউ নেই যারা স্বপ্ন দেখে, শেখার চেষ্টা করে বা পরিশ্রম করে। তারা শুধু মজা করে সময় কাটায়, গেম খেলে, আড্ডা দেয়, পার্টি করে। প্রথমে হয়তো মনে হয় মজার, কিন্তু ধীরে ধীরে তুমিও একই অভ্যেসে ডুবে যাচ্ছ। অন্যদিকে এমন মানুষও আছে যারা বই পড়ে, নতুন আইডিয়া নিয়ে কাজ করে, ফ্রিল্যান্সিং শুরু করে বা ছোট ব্যবসার পরিকল্পনা করে। তাদের সঙ্গে এক ঘন্টা কাটালে তুমি নতুন কিছু শিখবে, অনুপ্রেরণা পাবে আর তোমার ভাবনাও বদলাবে। তাই নিজের চারপাশের মানুষ বেছে নাও সতর্কভাবে। যদি প্রয়োজন হয় পুরনো কিছু সম্পর্ক ছাড়তে ভয় পেও না, কারণ ভুল সঙ্গ শুধু তোমার সময় নষ্ট করে না, তোমার মনকেও বিষিয়ে তোলে। ধনী হওয়ার সবচেয়ে বড় শত্রু হল অপ্রয়োজনীয় খরচ। ধরো তুমি মাসে কুড়ি হাজার টাকা আয় করো, কিন্তু বন্ধু নতুন ফোন কিনেছে, তাই তুমিও পঞ্চাশ হাজার টাকার ফোন কিনে ফেললে, যেটা কেনার জন্য তোমাকে ঋণ নিতে হলো। ফলাফল, প্রতি মাসে তোমার ইনকামের বড় একটা অংশ চলে যাচ্ছে সেই ঋণ শোধে। এভাবেই আমরা নিজেদের ফাঁদে ফেলি, অপ্রয়োজনীয় খরচ করে সঞ্চয় করার সুযোগ হারাই। কিন্তু ধনী মানুষেরা আলাদা, তারা আগে সঞ্চয় করে, তারপর খরচ করে। তারা নিজের টাকা দিয়ে টাকা উপার্জনের পথ খুঁজে নেয়, শেয়ার মার্কেটে বিনিয়োগ করে, ছোট ব্যবসা শুরু করে বা নতুন কোনো স্কিলে বিনিয়োগ করে। তাই আজ থেকেই নিজের খরচের হিসেব রাখো। প্রতিটা খরচের আগে প্রশ্ন করো, এটা কি সত্যিই আমার দরকার, নাকি এটা শুধু দেখানোর জন্য?
তুমি বড় স্বপ্ন দেখো, ব্যবসা শুরু করবে, বিদেশে পড়তে যাবে বা নতুন কোনো স্কিল শিখবে, কিন্তু যখনই সময় আসে সিদ্ধান্ত নেওয়ার, ভয় পেয়ে যাও। যদি ব্যর্থ হই, যদি টাকা ডুবে যায়, মানুষ কি বলবে? কিন্তু একটা সত্যি কথা বলি, ঝুঁকি না নিলে সাফল্যও আসে না। হেনরি ফোর্ড যদি ঝুঁকি না নিতেন, তাহলে হয়তো আজ গাড়ি এত সহজলভ্য হতো না। স্টিভ জবস যদি ঝুঁকি না নিতেন, তাহলে অ্যাপল জন্ম নিত না।
হয়তো তোমার প্রথম চেষ্টা ব্যর্থ হবে, কিন্তু সেই ব্যর্থতাই তোমাকে শেখাবে কিভাবে পরের বার ভালো করতে হবে। মনে রেখো, প্রতিটা সফল মানুষই এক সময় ব্যর্থ হয়েছে। পার্থক্য হল তারা ভয়কে জয় করেছে। তুমি যদি সত্যিই কিছু বড় করতে চাও, আজ থেকেই ছোট ছোট ঝুঁকি নিতে শুরু করো।
এখন একবার নিজের দিকে তাকাও, তুমি কি এই পাঁচটা অভ্যাসের মধ্যে কোনো একটা শিকার? যদি হও, তাহলে আজ থেকেই বদলাও, কারণ সাফল্য একদিনে আসে না, আসে নিয়মিত ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে। আর যদি মনে হয় এই ভিডিও থেকে কিছু শিখেছ, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও নিজেদের ভুলগুলো বুঝতে পারে। আর হ্যাঁ, রনি এআই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের নতুন কন্টেন্ট বানানোর জন্য বিশাল অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।